নমস্কার বন্ধুরা, আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো আজকে খুব সুন্দর রোদ্র উঠেছে, সেইটা তোমাদের দেখাচ্ছি। তোমাদের না দেখিয়ে পারলাম না, ওই জন্য ব্লগটা করছি। দেখো চারিদিকে কি সুন্দর রোদ্র উঠেছে। হুম, আর এদিকে দেখা আকাশটাও পরিষ্কার, চারিদিকে খুব সুন্দর রোদ্র উঠেছে। দেখো চারিদিকটা তো সুন্দর রোদ্র উঠেছে যে রোদ্র ঝলমল করছে। এই দেখো, তাহলে চলো দেখ তোমাদের আরো আমাদের বাগানটা দেখাই। বাগানে যে রোদ্রু পড়েছে গাছপালার উপরে, সেটাও তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা নিম গাছ। নিম গাছের উপরে রোদ্রু পড়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আর পাতাগুলো সব কচি কচি পাতা, তার উপরে ইয়ে পড়েছে, রোদ্রু পড়েছে একবারে। আর তারপরে বৃষ্টি হয়ে পাতা মাতা সব ধুয়ে গেছে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। হুম, আর দেখো ওপরে নীল আকাশ, এই দেখো নীল আকাশ, ঠিক আছে। আর এটা হচ্ছে নিম গাছ, আর এটা হচ্ছে নারকেল গাছ। এই দেখো নারকেল গাছ, এই দেখো এই একটা ছোট নারকেল গাছ। আর এই এইটা হচ্ছে কাঁঠাল গাছ। এই দেখো কাঁঠাল গাছ, এই দেখো কাঁঠাল গাছ। তার উপরে রোদ্রু পড়েছে তো কি সুন্দর দেখতে লাগছে। তোমাদের সামনাসামনি দেখাতে পারছি না, সামনাসামনি দেখলে তোমাদের এত ভালো লাগবে, তোমরা নিজেও কল্পনা করতে পারবে না। এই দেখো, তাহলে চলো আরো গাছপালাগুলো দেখাই। দূরে একটা অর্জুন গাছ, এই যে অর্জুন গাছ, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা, ওই যে পাতা নড়ছে, ওটা হচ্ছে অর্জুন গাছ। আর এই দেখো এই এই যে কলা গাছ, আমাদের বাড়িতে কলা গাছ হচ্ছে। হুম, কলা গাছ এই দেখো। আর ওই যে এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, এই যে পাঁচিল, ওই দেখো এই পাঁচিলটা দেখতে পাচ্ছ, এই পাঁচিলটা হচ্ছে রেলের পাঁচিল। একদম আমাদের বাড়ির গা ঘেঁষে রেলের পাঁচিল দেওয়া। এই যে কলা গাছ দেখো, কত তিনখানা কলা গাছ হচ্ছে, দেখো কলা গাছ। এই একটা, এই একটা, এটা বড় হয়ে গেছে এই কলা গাছটা, এই দুটো ছোট। আর এই রেলের পাঁচিলের উপর থেকে এই দেখো রেলের পাঁচিলের পাঁচিলের উপরে এই যে দেখো গাছ, এটা কি গাছ উঠে গেছে, এই দেখো, বুঝছো, লতিয়ে লতিয়ে যাচ্ছে।
এই দেখো। আর এই যে নিচে আমাদের বাড়ির ভেতরে, পাঁচিলের ভেতরে হচ্ছে আমাদের জায়গা। এই দেখো, ঠিক আছে, একটা আম গাছ আছে। চলো আবার আবার দেখাই, নিচে যাই, নিচে গিয়ে তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, আর একটা নারকেল, এই কাঁঠাল গাছ, একটা কাঁঠাল গাছ তোমাদের দেখালাম না, এই একটা আর একটা কাঁঠাল গাছ, আর এটা হচ্ছে আর একটা নারকেল গাছ। মোট তিনটে নারকেল গাছ আছে আমাদের বাড়িতে। আর এই দেখো, এই তিনটে নারকেল গাছ আছে, তিনটে আম গাছ আছে। সেগুলো সব তোমাদের নিচে গিয়ে দেখাই, বেশ ভালো লাগবে। মানে সামনাসামনি দেখালে আরও তুমি তোমরা ভালো করে বুঝতে পারবে। চলো তাহলে নিচে যাই, দেখাই। দেখো বন্ধুরা, নিচে চলে এসেছি। এবার নিচে এই যে এটা হচ্ছে গেট, আমাদের বাড়ির থেকে বেরোনোর জন্য গেট। এবার গেটটা খুলে দেয়, গেটটা খুলে বাইরে যাচ্ছি। বাইরে গিয়ে গাছপালা, আর এইটা হচ্ছে রেলের জায়গা, আমাদেরও জায়গা না, এটা রেলের জায়গায়। আমার মা, সে মার খুব শখ গাছপালা বোনা, আমাদের বাড়িতে জায়গা নেই বলে মা এই রেলের জায়গায় গাছপালা বুনেছে। এই দেখো, এই একটা না কাঁঠাল গাছ, যে কাঁঠাল গাছটা আগে দেখালাম সেই কাঁঠাল গাছটা, এটা নিচ থেকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই একটা এই একটা ছোট নারকেল গাছ, সেটাও দেখালাম, এটা নিচ থেকে দেখা। এই একটা নারকেল গাছ, এই দেখো। আর আকাশটা তোমাদের দেখালাম না তখন যে কত রৌদ্র উঠেছে, কিন্তু আবার আকাশ মেঘ করে করেছে, হুম মেঘ মেঘ করেছে, এই জন্য রৌদ্রটা নেই। আর এই দেখো নিচে নেমে এসছে, এই দেখো, হুম ইয়ে মানকচু গাছ, এই দেখো মানকচু গাছ হয়েছে, কত মানকচু গাছ হয়েছে। আর এটা হচ্ছে শোলা কচু। সবই ওই রেলের জায়গায় আমার মা বুনে রেখে গেছে, সেইগুলো আমরা এখন সব খাচ্ছি। এই দেখো কত মানকচু গাছ। এই একটা নয়নতারা গাছ, এই দেখো নয়নতারা গাছ। এই একটা ছোট পেয়ারা গাছ।
আর এই যে গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে কালো মেঘের পাতা, বুঝছো? কালো মেঘের পাতা দিয়ে পাতা বেটে সেগুলো বড়ি দেয়, বড়ি দিয়ে আবার অনেকে ওই যে ইয়ে পাতা এমনিও শুধু শুধু খায়, বুঝেছো, চিবিয়ে। এই এইগুলো এই পাতাগুলো খেলে পেট পরিষ্কার থাকে, পেটে কোনো অসুবিধা হয় না। এই দেখো কত কালো মেঘের গাছ হয়েছে। এই দেখো, এই একটা বেল গাছ। উপর থেকে যে নারকেল গাছটা দেখ, এই কাঁঠাল গাছটা দেখলাম, সেই কাঁঠাল গাছটাই দেখো। আর এই একটা নারকেল গাছ। আর এটা দেখো, এটা পাতা বাহারি গাছ, এই যে আম গাছের সাথে জড়িয়ে উঠেছে, ওটা পাতা বাহারি গাছ। এটা একটা আম গাছ, আম গাছের সাথে পাতা বাহারি গাছটা জড়িয়ে উঠেছে। আর এটা একটা সুপুরি গাছ, এই দেখো। আর এই একটা জাম গাছ, এই দেখো জাম গাছ। হ্যাঁ, এটা একটা, এই একটা আম গাছ। এগুলো সবই রেলের জায়গা। রেলের জায়গায় আমার মা তো গাছপালা বুনতে খুব ভালোবাসে, ওই জন্যই এই রেলের জায়গায় এই গাছগুলো বুনেছে। সব, সবই মায়ের হাতে। মা নেই এখন, কিন্তু মায়ের হাতে সব। এই দেখো, এই দেখো, এবার গেটটা দিয়ে দেবো ভেতরে। ওইটা রেলের জায়গায় সব গাছপালা দেখালাম, এবার ভেতরটা তোমাদের দেখাবো। যে গেট দিয়ে দিচ্ছি। হুম, আর এই একটা, এই যে এই একটা গাছ, এটা হচ্ছে যে পাঁচিল, দেখো রেলের পাঁচিল, এটা হচ্ছে রেলের পাঁচিল। আর পাঁচিলের ভেতরে মানে আমাদের জায়গার উপরে এইটা, এই যে অনেকটা নারকেল গাছের মতো দেখতে, কি গাছটা ঠিক মনে করতে পারছি না, টবের মধ্যে বোনা।
আর এই একটা কারি পাতা গাছ টবের মধ্যে। আর এই দেখো কলা গাছগুলো আমাদের বাড়ির ভেতরে, রেলের জায়গা না, কলা গাছগুলো আমাদের বাড়ির ভেতরে। একটা বড় কলা গাছ আর দুটো ছোট ছোট কলা গাছ। এই পর্যন্তই দেখালাম তোমাদের আমাদের বাড়িতে কি গাছপালা আছে সব দেখা, তোমাদের দেখাতে ইচ্ছে করলো। আর সুন্দর রোদ্দুর উঠেছে সেটাও তোমাদের দেখালাম। তাহলে আর কি বলবো বলো। তাহলে এই ব্লগটা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।